আমি নামে গেছি তোর গাড়িতে চিনি আছে ডাইরেক্ট ওরা বলতেছে তোর গাড়িতে চিনি আছে নাম চালান দে চালান দে কয়ে আমার গাড়ি তো উঠালাইছে কোনো গাড়ির এই যে কুরিয়ার সার্ভিসের গাড়ি যেটা এটার ভিতরে চিনি কিভাবে আইলো চিনি তো এগুলো নিরামে কিনছে কাস্টম থাকে কাস্টম থাকে হুম কিনছে এটা পার্টি আছে মালিক যে সুন্দরবনের উনি ওরা নোয়া মাইরা দিতে গেছে আমরা খুঁজছি খাদাংশি রোড কোনটা আমরা খুঁজছি ওটা বাদে পরবর্তীতে আমরা দেখছি যে অজন লোক লুকাইরা বাদে অন্য দোল যে বল খেলার মাঠের সামনে দোল বাদে যে আমরা শুনছি যে চিনি আটক কইছে মোলা অবৈধ চিনি বাদে শুনছি যে তারা বৈধ চিনি আছে লাইসেন্স সব কিছু তারা আছে বাদে বর্তমানে গাড়ি ও জায়গায় টানো হয়েছে টানা আর একটা গাড়ি ধরা পড়ছে লিয়া রানিং অবস্থা যাওয়ার হতে ডিআই গাড়ি এটা বর্তমানে টানা টানিয়া রানি হয়েছে বর্তমানে গাড়ি আমি গতকালকে দশটার সময় তামাবিল বিজেপি কেম্পটা কি খোলা নিলামে ছয়শো বিরাশি বস্তা মাল আমি নিলাম কৃতভাবে আমি কেটে করছি সর্বোচ্চ নিলাম যাতে আমি মোহাম্মদ সালে আহমদ এই মালটা আমি মানে তারা ক্রয় করছি ক্রয় করার পরে আমি ওই বর্তমান ওই যে সোনালী ব্যাংকে সরকারের কোর্ট এবং বেঞ্চ যে তারা যে টাকাগুলো ব্যাংকে দেওয়ার এই টেকাটা আমি পরিশোধ করছি পরিশোধ করার বাদে আমার এই বিজেপি যে এই নাইট সুবে দারুনি কইলা স্যার যে মালটা তো মসজিদে করে রাখা তো মালটা আপনি যেটা সম্ভব নিয়ে যাক আমি বললাম স্যার কালকে তো শুক্রবার মালটা নাই নয় বলি কালকে জুম্মানো ভাই মাসি আপনি মালটা নিয়ে যাক তারপরে আমি এই আলাপ আলোচনা করে গাড়ি সংগ্রহ করতে না পারি আমি ওই সুন্দরবনে আসি লগে আলাপ আলোচনা করিয়া তারা কে আপনার গাড়ি আছে আপনার মাল বই দই থাকে আপনি আপনার গাড়ি ঘোড়া দিব তারপরে আমি তারা আলাপ আলোচনা করিয়ে তার বই দই থাকে আমরা আপনার গাড়ি ও তারা আমি কে আমার মালটা হান্ড্রেড পার্সেন্ট যেটা কাস্টমার মাল আমি কিনছি এটা অবৈধ অবৈধ কোনো মাল নাই বৈধ মাল আপনার গাড়ি ঢুকা মার তারা গাড়ি আমরা দিছে যাওয়ার পরে সকালে আমি গেছি ওখানে ধরো আটটা নয়টার দিকে গেছি আমি জি ক্যাম্পে যাওয়ার ঘরে তার আমরা যে মালটা আমরা ঢুকাবিটা ও তারা আমাদের ঢিকাছ বসে আমরা দিতেছি ভাই ও তার আমরা ঘুরি যে চালান চালান ব্যাঙ্ক দিছি ওগুলো আমরা দিয়া তারা গাড়ি লোডও লাগাইছি প্রায় ধরো না সাড়ে নটা দিকে লোড আরম্ভ করছি লোড দিতে গিয়াতো প্রায় ছয়শো বিরাশি বস্তা অনেক সময় লাগে ও সময় লাগে হিসাবে গিয়া আমরা দর গাড়ি বারোটা সাড়ে বারটে ছাড়ছিল গাড়ি সারার পরে কিছু গাড়ি হয়তো একটা আগগাইছে গোসল করছে খাওয়া দাওয়া করছে ড্রাইভারে এরকম করে করে গাড়ি ছাড়ছে সারার পরে আটটা ঘটাত করে ঘুরি যে আমার গাড়ির নম্বরটা হয়েছে গিয়া বাইশত সাতশো বাষট্টি যে গাড়ির নম্বরটা চোদ্দ শূন্য সাতশো বাষট্টি গাড়ি নম্বরটা আটটা দেখা যায় যে গাড়িটা মানে মোবাইলে ফোন ধরতেছে না ও যে গাড়িটা গেলেও হয় ও কুচকোবল নিয়ে বা আরও একটা গাড়ি এখন আমরা ভাইরাম না আর গাড়িটা এখনও মানে কোন জায়গায় আছে আমরা মানে এখনও ভাইরাম না আর এই গাড়িটা একটা দেখা যায় গিয়ে যে কোনো লোকেশন পাওয়া যান না পরে আমাদের এই যে সুন্দরবন এমডি সাহেব তাহলে আমার অবগত করছেন যে ভাই আপনি একটা গাড়িতে ভাইরাম না আপনি কোথায় আছেন বলে ভাই আমি তো হরিপুর বাজারেই আছি বলে আপনি তাড়াতাড়ি আছেন যে একটা গাড়ি আমরা ফাইদাম না আপনি আপনার অফিসে তাড়াতাড়ি আছেন ও আমি একটা গাড়ি নিয়ে তাড়াতাড়ি আমার লোকজন নিয়ে বা আমার আঙ্কেল দুইটার আগে ফাটাইছি ওরা ওই ক্যান্টেমেন্টে ছিল আর আমি ঘরে আইছি আবার ঘরে ডুগলাম ডুগার ঘরে দেখা যা এখানে এই অবস্থান যে ভাই যে এটা গাড়ি এখানে ডুবাইয়া আর ওই যে ইয়ে থাকি খবর পাইলাম আর কি সম্বাদ পাইছি আমি যে আসফান্দির যে টুলটা ঘর বাংগাত গেইলে দুইটা এই এসপি পিক আপ নাকি এটা নোয়া গাড়ি একটা হাইলেস একটা নোয়া ওরা দোটায় ওই গাড়িটার বেরেগেড দিয়া আমার ড্রাইভারদের লামাইয়া মাইডের ঘরিয়া চাকু চুকু দেখা বিভিন্ন ভয়ঙ্কর জিনিস দেখাইয়া লামাইয়া গাড়িটা উঠে আনিছে উঠে আনবার পরে ওই শ্রীমঙ্গলের দিকে বাগানের দিকে নিয়ে গেছে ওই দিকে নিয়া বিভিন্ন হুমকি হুমকি দিছে মারতে ধরতে এসে করছে তাৎক্ষণিক আমার ওই যে সুন্দরবনে এম সাথে ফোন দিয়েছে দিয়া হয়েছে ফোন চেয়ে টাকা দিয়া দাও আনলে তোমার আমরা গাড়ি ছাড়বো আনে ছাড়তাম না ওই আমার ড্রাইভার বলতেছে উনি শুনছে বা উনি তো ওই যে আমার এম ডি হিসাবে আমার সাথে বাইরে কি বলতেছে ওরা আমি ওখানে রেকর্ড করার যেন উনি ভাই আমার তো রেকর্ড নাই আমি রেকর্ড করতে পারতেছি না যাওক তারপরে এখন তো ড্রাইভারদের গিয়ে আনিলাম ওই যে এখন থানা আইসা ড্রাইভার দিকে মানে লালা বাজারে তো ড্রাইভারের কাছ থেকে এখন শুনলাম যে দে গেছে এটা রিচার্জ লইলাম উনি বলতে সেখান থেকে লাম এক গাড়িতে উঠাইছে এক গাড়ি উঠানি ফেলে আবার কোটকা নেওয়ার ফলে বাগানের আটটা গাড়িতে নিছে আর গাড়িতে নিয়া ঘুরে ইয়া আবার বিভিন্ন সময় ফোন করে যে গাড়ি আনলোড হয়েছে নি কটা আমার নামাইছো কটা আনিছ তাড়াতাড়ি আনলোড করো মানে ড্রাইভার শুনতেছে সেগুলো ওরা বলছে বলার পরে যে ওই বলার পরে মালটা মানে তারা আনলোড করার পরে তারা আবার এটা গাড়িতে উঠাইছে গোটে শ্রীমঙ্গল থেকে আনিয়া এই যে আপনার এই শেরপুর যে টুল টুল থেকে তিন কিলোমিটার মানে ঢাকার দিকে ওটা লামাইয়া দিছে এখানে এসে আমরা খবর পাইছি বাদে ওরশি সাহেব অতি ওরশি জাকি রুশেন উনার সহযোগিতা মানে দুজন ওই যে সার দিয়া মানুষ আমার ড্রাইভার দুজন উদ্ধার করি এখন বর্তমানে আমরা তো বিশ্বনাথ আমরা আছি তো বা এই মালটা কি আমরা গভর্নমেন্টর কাছ থেকে মালটা কিনছি যাতে কিন্তু কুলা নিলাম কিন্তু শতাধিক মানুষ ছিল ওই শতাধিক মানুষের কাছ থেকে আমি মালটা সর্বোচ্চ নিলাম আমিও মানে দিছিলাম দাম এরকম আমি মালটা কিনছি বা সব সময় আমি মানে ওই যে অক্সনের কাজে আমি মানে নিয়োজিত ওইটাও আমি মানে আমার ব্যবসা হিসাবে আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ হলো ওইটাও যাতে আমরা তো ভাই সরকারের গভর্নমেন্টর মালও আমরা কিনি আমাদেরকে যেহেতু যেহেতু সহযোগিতা করার বা আমাদের রাস্তাঘাটে যাতে এইরকম মানে বিশৃঙ্খলা না ঘটে যারা মুক্তিপণ দাবি করে যারা সন্ত্রাসী যারা যারা কীভাবে দমন করা যায় ও প্রচেষ্টা কথা আমাদেরকে সহযোগিতা কথা আজকে আমি যার উদ্ধার করলাম গাড়িটা হ্যাঁ এটা হলো যে ইয়ে থেকে আসতেছিল এই মলুইবাজার থেকে আসতে কারণ এই গার থেকে আসতেছিল তারা এই ইয়েতে এই গন্ড থেকে রওনা করে রংপুর যাবে বলে আমাকে বলছে তারপর মলুইবাজারে হাউসকান্দি আছে না হাউসকান্দি আসা পথে পাঁচটা চল্লিশ গতিকার সময় বিকেলে তিনটায় গাড়ি তাদেরকে আটক করে ড্রাইভার এবং হেল্পারকে নামাইছে হেল্পারের বাসবতে হেল্পারের বাসমর্তে তারা বললো যে আমাদেরকে নামাই দিচ্ছে নামা দেয় আরেকটা গাড়ি দিয়ে আমাদেরকে বিভিন্ন জায়গা ঘুরায় আমাদের যে ওসমানীনগর থানার শেরপুর নামক জায়গায় তাদেরকে নামাই দিচ্ছে আর এদিক দিয়ে এই যে তাদের যে চিনির গাড়িটা এটা আমি আমার থানা এলাকা বিশ্বনাথ থানা এলাকার এই যে শিমুলতলা মুরাবাজার নামক একটা জায়গা থেকে আমি এখান থেকে উদ্ধার করছি এখান থেকে গাড়িটা নিয়ে আসছি এবং যেটা এই আনলোড যে গাড়িটা করতেছিল এই আনলোড গাড়ি নিয়ে এসেছি এবং এখানে আনলোড গাড়ির যে ড্রাইভার ছিল তাকেও আমি নিয়ে এসছি তাদেরকে জিজ্ঞাসাবাদ করতেছি গাড়িটার সাথে কে কে জড়িত কে কে জড়িত বিস্তারিত বিষয়ে আমি আপনাদেরকে আপাতত এখন যেটা দেখতাম চিনি আছে চিনি এবং ড্রাইভার এবং হেল্পার বলতেছে এক গাড়ি চিনি নাকি তারা নিয়ে গেছে পিক আপ দিয়ে যে গাড়িতে গাড়িটা কিসের গাড়ি এতে কভার এটা তো বর্তমানে যে গাড়িটা এটা আমরা যতটুকু জানলাম